আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো সৌদি আরবে মদিনার মদিনার মসজিদ, যেটা মসজিদে নববী বলা হয়, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন মসজিদে নববী এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের এই ভিডিওটি। তো রওজা শরীফে মসজিদে নববীর কাছে যাওয়ার পথে প্রথমেই পড়বে রাস্তার পাশেই, মানে কবুতরের ঝাঁকে ঝাঁকে কবুতর। তো এইখানে কবুতরদের সাথে বাচ্চারা খেলা করে, মানুষ ছবি উঠে, মানুষ খানা দেয়। তারপর কবুতর পার হয়ে দেখেন ঢোকার পথেই দেখা যাবে দুইটি সুউচ্চ মিনার। তারপর মিনার থেকে পার হয়ে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে মসজিদে নববীর কাছে। তো সেখানে গিয়ে এরকম সুন্দর সুন্দর ছাতা চোখে পড়বে। ছাতাগুলো খুবই সুন্দর। এই ছাতাগুলো এখানে ছায়া দান করে এবং এটার সৌন্দর্য দেখতেও খুবই সুন্দর লাগে। এবং এটা এই জায়গাটা খুবই শীতল থাকে, একদম ঠান্ডা থাকে। দেখো, তারপরে এটা হলো দরজা, আমরা যে দিক দিয়ে গেছি ওই দিকের মেন গেট, মেন দরজা মসজিদে ঢোকার মধ্যে। তো আমরা ঢুকতেছি মসজিদের ভিতরে, দেখব মসজিদের ভিতরে কেমন। এটা হচ্ছে বিশ নাম্বার গেট দিয়ে আমরা ঢুকতেছি। পাশে এই সুউচ্চ একটি মিনার, মিনার পার হয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। মসজিদে নববী, মদিনার মসজিদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। মসজিদে প্রবেশের পর মাশাআল্লাহ মন জুড়িয়ে গেল মসজিদের সৌন্দর্য দেখে। এত সুন্দর মসজিদ, মদিনার মসজিদ, মসজিদে নববী, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন মসজিদের মসজিদটা খুবই সুন্দর, চতুর্দিকে এবং উপরে সিলিংয়ে সব জায়গায় মানে খুবই সুন্দর কারুকার্য করা হয়েছে, সুন্দর আর্ট করা হয়েছে এবং খুবই সুন্দরভাবে পুরা সোনালি কালার দেখা যায় ওই ইয়েগুলা অনেক সুন্দর এবং সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা গেট খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। তো জানি না মোবাইলে দেখেন কীরকম দেখা যায়, কিন্তু বাস্তবে অনেকই সুন্দর লাগে, দেখে একদম মন জুড়িয়ে যায়। এরকম মনে চায় না যে এখান থেকে বের হয়ে আসতে। মাশাআল্লাহ, মদিনার মসজিদ খুবই সুন্দর। তো আমি কয়েকটা পার্ট দেখাবো, কয়েকটা সাইড, অন্য সাইডে আরো সুন্দর, নবীজির রওজার সাইডে তো আরো অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হলো মসজিদে নববীর কার্পেট, দেখেন কার্পেটগুলো খুবই মুলাম, অনেক সফট মসজিদে নববীর কার্পেট, এটাতে নামাজ পড়া হয়।
তো এই প্লেয়ারগুলো প্রত্যেকটা প্লেয়ারে দেখেন উপরে গোল্ডেন কালার দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং যখন লাইট চলে লাইটিংয়ের সময় অনেক সুন্দর লাগে। তারপর প্রত্যেকটা এত অসংখ্য ঝাড়বাতি দেওয়া হয়েছে। তারপর দেখেন লাইটগুলো কত সুন্দর। আর এটা হলো এসি, প্রত্যেকটা প্লেয়ারের গোড়া থেকে হাওয়া আসে, কিন্তু এখানে কোনো সাউন্ড আসে না। এসি অনেক দূরে, দূর থেকে শুধু এখানে হাওয়া আসে, ঠান্ডা বাতাস আসে, তো কোনো সাউন্ড হয় না বাতাসের, একদম একদম সুশীতল থাকে মসজিদের ভিতরটা। মনে হয় যেন একটা জান্নাতি জায়গা, জান্নাতের একটা নিয়ামত। দেখেন প্লেয়ারগুলো মাশাআল্লাহ অনেক মজবুত করে তৈরি করা হয়েছে, কোনো সিঙ্গেল প্লেয়ার তো নয়, দেখেন সব ডাবল, দুইটা একসাথে, কোথাও চারটা একসাথে। তো এখন হচ্ছে এটা হচ্ছে নবীজির রওজার গেট, এই গেট দিয়ে নবীজির রওজা শরীফে প্রবেশ করে। তো ওই পাশ এই দিক দিয়ে ঘুইরা ওই পাশ দিয়ে, তো দেখেন এটা হচ্ছে নবীজির রওজার যে উপরে গম্বুজটা, দুইটা গম্বুজ একসাথে, একটা সাদা একটা সবুজ। তো এই তো নবীজির রওজার গেটে আমরা প্রবেশ করতেছি। এটা দেখেন নবীজির রওজার ঢোকার পথে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গম্বুজ, এখানে সাইডে অনেক সুন্দর লেখা। নেক্সট ভিডিওতে থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের ফুল ভিডিও।